কেমন আছেন সবাই? একটা দুঃখজনক বিষয় উপস্থাপন করতে আসলাম। গতকালকে অর্থাৎ গত বৃহস্পতিবার নয় তারিখ ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছিল ইত্যাদির শুটিং। এটা কয়েকদিন থেকে বেশ সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে এটা খুব সুন্দরভাবে প্রচার করা হচ্ছিল যে এবার ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় হচ্ছে ইত্যাদি শুটিং হবে। আপনারা জানেন ইত্যাদি হচ্ছে বাংলাদেশের একমাত্র শুদ্ধ চিন্তার, মুক্ত চিন্তার এবং শিক্ষামূলক বিনোদন অনুষ্ঠান। যদি ব্যক্তিগতভাবে বলি, আমার খুব পছন্দের একটা অনুষ্ঠান ইত্যাদি। ঠিক ছোটোবেলা থেকে যখন সাদা কালো টিভি ছিল, ব্যাটারি দিয়ে চালাইতাম, ঠিক সেই সময় থেকেই এই ইত্যাদি আমার একটা জনপ্রিয় অনুষ্ঠান। ইত্যাদি দেখার জন্য কত কিছু করেছি। সেই অনুষ্ঠান গতকালকে হচ্ছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছিল, অর্থাৎ শুটিং হচ্ছিল। খুব দুঃখজনক যে অনুষ্ঠানের এক পর্যায়ে গিয়ে অনুষ্ঠানকে ব্রেক করতে হয়। পরবর্তীতে যতটুকু জানলাম যে অনুষ্ঠানটা পরবর্তীতে সীমিত সংখ্যক দর্শক নিয়ে সমাপ্তি করে। খুব দুঃখজনক একটা বিষয়। মূলত ঘটনাটা কি ঘটেছিল যে উৎসুক জনতা নিরাপত্তা বেষ্টনী ভেঙে অনুষ্ঠানের মাঝখানে পৌঁছে যায় এবং একটা পর্যায়ে ভিডিওতে আপনারা দেখেছেন অলরেডি যে একটা পর্যায়ে মানে এতটা অরাজকতা, এতটা যুদ্ধের মতো একটা পরিবেশ দাঁড় হয়ে যায়। চেয়ার ভাঙাভাঙি, ওইখানকার যে পরিবেশ ছিল সেই পরিবেশটা নষ্ট হয়ে যায়। হানিফ সংকেত স্যার নিজেও বারবার মাইক হাতে নিয়ে সবাইকে অনুরোধ করতেছিল যে আপনারা শান্ত হন, কেউ মারা গেলে আপনাদেরই যাবে, আপনাদেরই ভাই মারা যাবে, আপনাদেরই বোন মারা যাবে, আপনাদেরই ক্ষতি হবে। কিন্তু আমরা এতটাই অসভ্য মানুষ, আজ পর্যন্ত যে মানুষটা আমাদেরকে সভ্য ও শুদ্ধ চিন্তার কথা বলে যাচ্ছে, মুক্ত চিন্তার কথা বলে যাচ্ছে, সেই মানুষটার কথা আসলে আমরা কোনোভাবেই কর্ণপাত করি নাই। আমা আমরা আমাদের উচ্ছৃঙ্খলতা, আমরা কতটুকু অভদ্র, কতটুকু মানে উগ্র তার পরিচয় দিয়েছি গতকালকে। দেশের প্রধান মানে প্রধান প্রধান যে গণমাধ্যমগুলো আছে, ডিবিসি, সময় টিভি সহ বিভিন্ন গণমাধ্যম এই নিউজটা করেছে। শুধু দেশ না, এটা বিদেশেও পৌঁছে গেছে এই নিউজটা। দুঃখজনক একটা ব্যাপার। হয়তোবা ইত্যাদির শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এই পর্যন্ত এটাই প্রথম একটা ঘটনা, এরকম একটা বিশৃঙ্খলা ঘটনা, যেটা সাক্ষী গতকালকে ঠাকুরগাঁবাসী হয়েছে, সারা দেশ হয়েছে, সারা বিশ্ব হয়েছে। এটা সত্যি একটা দুঃখজনক বিষয় এবং বিষয়টির জন্য আমি ব্যক্তিগতভাবে খুব দুঃখ প্রকাশ করতেছি। এরকম একটা দুঃখজনক বিষয় আসলে মেনে নেওয়া খুব কঠিন। একটা শুদ্ধ চিন্তার, একটা মুক্ত চিন্তার, মুক্ত বিনোদন, সেই জায়গায় এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, যে মানুষটা সভ্যতায় শিখিয়ে আসতেছে সেই মানুষটার জায়গায় এরকম একটা পরিস্থিতি, সত্যি এটা মেনে নেওয়া খুব দুষ্কর। জানি না আমরা কবে ভালো হব, কবে মানুষ হব, এটা কবে মানুষ হব আমরা।
ধন্যবাদ, ভালো থাকবেন। খুব দুঃখ লাগতেছে এই বিষয়টির জন্য। যদিও পরবর্তীতে নাকি হচ্ছে স্বল্প সংখ্যক জনসংখ্যা এবং নিরাপত্তা বৃদ্ধি করার মাধ্যমে অনুষ্ঠানটা সমাপ্তির মুখ দেখেছে। দেখা যাক কবে আসবে সেই প্রিয় অনুষ্ঠান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।